ম্যাডাম, একটা অটোগ্রাফ দেবেন?
হ্যাঁ দিন। এই অন্ধ সাজাটাও নাটক কিনা সেটা আমার জানা দরকার, বুঝেছ? হয়তো ভেতরে ভেতরে বড় কোনো খুঁটি সাজাচ্ছে। খবর নাও, খবর নাও, ভালো করে খবর নাও।
ঠিক আছে ম্যাডাম, আমি দেখছি। আজ রাত্রে আমি এখানেই ডিউটিতে থাকবো।
অভয়া যদি অন্ধ না হয়ে থাকে তাহলে ও নিশ্চয়ই দেখেছে যে আমি কাঁচিটা নিয়ে। ওহ, আমি কি একটু তাড়াহুড়ো করে ফেললাম?
দে দে না বাবা, খোঁচা লেগে যাবে। এই মিষ্টি, হ্যাঁ দে।
মা দেখো তো, এই বিছানার এই পাশটা কি আছে?
হ্যাঁ কি থাকবে দেখছি। এই নার্সগুলো না এই কিরকম যেন, জায়গা জিনিস তো জায়গায় রাখবি, এদিক ওদিক সেদিক ছড়িয়ে রাখে, কোথায় কি থাকবে?
এখানটা কি আছে কি?
ওই দেখ, ওই দেখ, দেখেছিস? সব কাঁচিগুলো এইখানে রেখে দিয়েছে। আচ্ছা এটা কি কাঁচি রাখার জায়গা? আহ, এদের নিয়ে আর পারি না। কি সব 14 গোষ্ঠী। আমি হাতটা ধুয়ে আসি, দাঁড়া। বাবা
প্রথমে উনি এই দিকটা ছিলেন, তারপর মাথার পেছন দিক দিয়ে বাঁ পাশে এলেন, কি একটা করলেন, তারপর গন্ধটা দূরে সরে গেল আস্তে আস্তে, দূরে ওই দিকে, ওখান থেকে আবার কাছে এগিয়ে এলো, অনেক কাছে। তীব্র গন্ধ পাচ্ছিলাম নাকের সামনে, এইখানে। তার মানে এইখান অবধি উনি কাঁচিটা এনেছিলেন, আর তাই পারফিউমের গন্ধটাও। কিন্তু কি উদ্দেশ্য? তবে কি না, মাকে কিছু বলা যাবে না, ভয় পাওয়া যাবে।
কি রে, কি বিড়বিড় করছিস? হ্যাঁ হ্যাঁ,
মা, বলছি ওই যে গুনগুন বলেছে নাকি যারা হামলা করছিল তাদের দেখলে চিনতে পারবে। ও কথা কাউকে আর বলার দরকার নেই।
আমি যাকে তাকে তো বলি না মিষ্টি, ওনাকে বললুম নিজেই এত জানতে চাইছেন, মন্ত্রী মানুষ, যদি সাহায্য টাহায্য করতে পারেন ওই জন্যেই।
আহ, না বলছি না, কাউকে বলতে হবে না, কাউকে না। দেয়ালেরও কান আছে জানো না, কে কখন কোত্থেকে শুনে ফেলে।
এভাবে কথা বলছিস কেন? তুই কি কিছু সন্দেহ করছিস? বুঝতে পারছিস কিছু? মানে গুনগুনটার কোনো কোনো বিপদ হতে পারে মিষ্টি?
না, আমি কি তাই বলছি নাকি? আমি সাবধান হতে বলছি। বাবা বলে না সাবধানের মান নেই।
হুম, তা তো বলেন, কিন্তু তুমি নিজেই তো সেই কথা এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বার করে দাও মা। হুম, তার বেলা।
গুনমা, গুনগুন গুনগুন গুনগুন। মা,
হ্যাঁ
গুনগুন কেমন আছে গো? ওকে শখটা কাটাতে পারছে?
মিষ্টি, তোর মেয়েটা যে বড্ড ছোট মা, এত তাড়াতাড়ি কি ওর পক্ষে এত বড় ধাক্কাটা কাটিয়ে ওঠা সম্ভব? ওইটুকুনি মানুষ, মনের ভেতরটা একেবারে একেবারে ভাঙচুর হয়ে গিয়েছে। সমানে সমানে খালি একটা কথাই বলে যাচ্ছে, ঠাম্মা আমি আমার মাকে বাঁচাতে পারলাম না, আমি আমার মাকে বাঁচাতে পারলাম না।
ও আমাকে বাঁচাবে? কোথায় আমি ওকে? না মা, ওকে ওকে এভাবে কষ্ট পেতে দেওয়া যাবে না। ঠিক করে হোক ওকে এই ট্রমা থেকে বের করতে হবে মা।
হ্যাঁ সে তো ঠিকই বাবা, চেষ্টা তো করছি আমরা সবাই মিলে।
টুপুরটাও তো দেখ না, কিছুতেই আর স্কুল যাবে না। একদিন কোনো মতে পাঠিয়েছিলুম, আর যাবে না, আর যেতে চাইছে না।
সেই স্কুলে গেলে হয়তো ওকে সবাই নানান রকম প্রশ্ন করবে, ওর হয়তো ভালো লাগছে না।
ঠিক, আমিও তাই জোর করিনি, দেখি আর কটা দিন যাক। কি দোষ করেছিলাম দয়াময়ের কাছে কে জানে, তার জন্য মা আজ আমাকে এত বড় শাস্তি দিচ্ছে।
কেঁদো না প্লিজ, তুমি কাঁদলে আমার খালি মনে পড়ে যায় যে আমি আর। মা, আমার ফোনটা ওখানে আছে, একটু দেবে? ওইদিকে কোথাটা আছে,
আমার ফোন কেন? আর তুমি একদম ফোনে কথা বলবে না, ডাক্তারবাবু তোমাকে রেস্ট নিতে বলেছেন।
দাও না একটু, মিথিলার সঙ্গে কথা আছে। তোমাকেই তো ফোনটা করে দিতে হবে, আমি তো আর নিজে নিজে তোমাকে লুকিয়ে ফোন করতে পারবো না।
আমি এত কিছু জানি না, তুমি ফোনে কথা বলবে না, আমি তোমায় বারণ করছি, আমি কিন্তু বড্ড বকবো। আমি ডাক্তারবাবুকে ডাকছি, দাঁড়া। আর ওই মিথিলার সঙ্গে কথা মানেই তোমার যতই এসকাবাড়ির কথা, ও আমি একদম তোমায় বলতে দেবো না। আমার মাথায় চাপ পড়বে মিষ্টি।
না না, ও বলেছিল পরে ফোন করতে, তুমি দাও না লাইনটা ধরে।
তুমি বলো, তুমি এস টেস নিয়ে কোনো কথা বলবে না, তবে আমি তোমাকে ফোনটা দেবো।
আমি কি আর সে অবস্থায় আছি মা? নিজের ফোনটা কোথায় তাই জানি না, কি আর কেস নিয়ে মাথা ঘামাবো। আচ্ছা আমি কথা দিচ্ছি, আমি কেস নিয়ে কোনো কথা বলবো না। এবার তো ফোনটা দাও।
ও এই মেয়ে এদের কাছে আমি না একেবারে। দাঁড়াও দিচ্ছি।
দেখুন তো, আপনি কিছু ফিল করছেন? কিছু দেখতে পাচ্ছেন?
কোন দিকে?
বাঁ দিকে তাকান,
না তো,
ডান দিকে ঘোরান।
না না দেখতে পাচ্ছি না, পাচ্ছি না দেখতে, আমি কোনো দিকে কিছু দেখতে পাচ্ছি না। আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? কেন দেখতে পাচ্ছি না?
দি ভাই, বিজি?
পারমিশন নিচ্ছিস আসার আগে?
না, আসলে এসে থেকেই দেখছি না তোমার মুখটা কিরকম, মানে তুমি খুব ডাউন হয়ে আছো। বলছি যে আমরা এসে তোমাকে একটু প্রবলেমে ফেলে দিলাম, তাই না?
ও, কি করে বুঝলি?
Joy Kali Joy Kali Kalkatta Wali.